হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আপনারা দেখতে পারছেন, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আমি খন্দকার ইসমাইল হোসেন। আমি পার্বতীপুর যাওয়ার পথে রূপসা এক্সপ্রেস থেকে একটি ভিডিও ধারণ করেছি। দেখুন, আমি বর্তমানে জয়পুরহাট পার হয়ে, পাঁচবিবি পার হয়ে আমি হিলির দিকে যাচ্ছি। এই হিলি একটি বন্দর আর কি, পোর্ট যাকে বলা হয়, বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটি সীমানা। এখানে একটি বর্ডারও আছে। এই বর্ডার পার হয়ে ওই পারে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, ইসলামপুর। আমার অবশ্যই যাওয়া আছে। বর্তমানে ভিসা প্রক্রিয়া খুব খারাপ, ভিসা জটিলতার কারণে আমি অনেক দিন ইন্ডিয়াতে যাইনি। এই দেখতে পাচ্ছেন ট্রেনটা ছেড়ে দিয়েছে। এখানে অন্তত পক্ষ 5 কিলোমিটার রাস্তা, একদম ভারতের কোল ঘেঁষে দেখতে পাচ্ছেন। এখানে বাংলাদেশের বিজিবিরা পাহারা করছে। একদম রেল লাইনের উপরে ছোট ছোট বিজিবি বক্স করেছে, সেই বক্সের উপরে দাঁড়িয়ে তারা পাহারা করছে। ওদিকে রেল লাইনের ওই পাশটা, যে পাশটা আমি ভিডিও ধারণ করতে পারছি না আর কি, আমি এই পাশটা ধারণ করছি। ওই পাশটাতে ইন্ডিয়া আর এই পাশটা বাংলাদেশ। মনে হচ্ছে যেন এই জিরো পয়েন্ট হচ্ছে রেল লাইন, রেল লাইনটা মনে হচ্ছে জিরো পয়েন্ট। দেখুন এখানে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ফুলের মধ্যে মেয়েরা ভিডিও এবং ছবি তুলে বেড়াচ্ছে। এই দেখুন আরেকটা বিজিবি বক্স, এখানে পাহারা চলছে যাতে চুরি করে কেউ ইন্ডিয়াতে যেতে না পারে এবং ইন্ডিয়া থেকে কেউ কোনো জিনিস নিয়ে আসতে না পারে। তো বন্ধুরা, সামনে হিলি, হিলি স্থলবন্দর। আমি হিলি স্টেশনে যদি গাড়িটা দাঁড়াই, হয়তো স্টপেজ আছে কি না আমার সঠিক জানা নেই, তাহলে আমি হিলি স্টেশনটা আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাবো। এই হিলিটা হচ্ছে জয়পুরহাট জেলা এবং দিনাজপুর জেলার যে ফুলবাড়ি আছে বা বিরামপুর, এর দুই জেলার মাঝামাঝি। দেখতে পাচ্ছেন আরেকটি বিজিবি বক্স, ঠিক ওই পাশে বিএসএফও আছে, বিএসএফরা ওই পাশে থাকে আর রেল লাইনের এই পাশে থাকে বিজিবি। দেখতে পাচ্ছেন ট্রেনটা আস্তে আস্তে যাচ্ছে স্টেশনের দিকে।
আমি স্টেশনে গেলে আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আসলে চলন্ত গাড়িতে ভালো মতো ভিডিও করা একটু সমস্যা হচ্ছে। এই দেখুন আবার বিজিবি বক্স, মানে রেলটা যে যাচ্ছে মনে হচ্ছে যেন রেলটা যে যাচ্ছে লাইনটাই জিরো পয়েন্ট। এই দেখুন রেল লাইনের এক প্রান্তে বাংলাদেশ, আরেক প্রান্তে ইন্ডিয়া, কিন্তু আসলে তা না, রেল লাইনটা সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন।